বলার ভাষা আমার নেই, কারণ আমার বাংলার আমার বোনের বুকে গুলি আর কত আমরা নীরবে সহ্য করব? একজন ভাই কিভাবে কথা বলতে পারে তার বোনের লাশ সামনে রেখে, আমার ভাষা জানা নেই। বন্ধুরা আমার, তারপর আমার বলতে হচ্ছে, আপনারা একাত্তর সালে বন্ধুত্বের পরিচয় দিয়েছিলেন আপনাদের রাষ্ট্রনীতির স্বার্থে, সেটাকে ব্যবহার করে বহু কিছু করেছেন, এদেশে স্বৈরাচার তৈরি করেছেন, আরো অনেক কিছু করেছেন। আমরা সে কথা বলবো না। আমরা বলতে চাই, আপনি যে বন্ধুত্বের নাম করে আমার যে সীমান্ত রয়েছে, সেই সীমান্তে আমার বোনের উপরে গুলি করে আপনি কি বন্ধুত্বের পরিচয় দিতে চান? আমরা মনে করি এটা বন্ধুত্বের পরিচয় না, এটা বন্ধু নামক এক ঘাতকের পরিচয়। আমরা বাংলার মানুষকে একত্রিত করে, আপনারা জানেন আমরা বীরের জাতি, আমরা কারো রক্তচক্ষু ভয় পাই না, আমরা কারো বুলেট ভয় পাই না, আমরা ইয়াহিয়ার বুলেট ভয় পাইনি, আমরা হাসিনার বুলেট ভয় পাইনি। আমার ভাইরা বুকে তাজা রক্ত দিয়ে ইয়াহিয়াদের খেদিয়েছিল, স্বৈরাচার হাসিনাকে খেদিয়েছে। যদি আপনারা আবার সীমান্তে গুলি করেন, আবার যদি সঠিকভাবে বিচার না করেন, যারা অন্যায়ভাবে যে সৈনিকরা, যে জন আমার বোনের উপরে গুলি করেছে, তাদের উপরে যে তাদের যদি সঠিকভাবে বিচার না করেন, বাংলার মানুষ আপনাদেরও রুখে দেবে, আপনাদের বিরুদ্ধে বৈরিতা ঘোষণা করতে বাধ্য হবে। আমি বলে দিলাম বন্ধুরা আমার, জাগ্রত বাংলাদেশ চায় আপনারা বন্ধুত্বের পরিচয় দিন, সীমান্তে হত্যা বন্ধ করুন, আমাদের সাথে ভ্রাতৃপ্রতিম সম্পর্ক রাখুন। যদি এর বিপরীত কিছু হয় তাহলে আপনাদেরকে জবাব দেওয়া হবে, আপনাদেরকে মোকাবেলা করা হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।